রোগীর আরাম এবং চিকিৎসার জন্য গুরুত্বপূর্ণ শারীরিক স্থিতি অর্থাৎ position. Important positions for patient rest, safety and treatment. রোগীকে সঠিক শারীরিক অবস্থান অর্থাৎ পজিশন দেওয়া গুরুত্বপূর্ণ। এতে তাকে আরাম, সুরক্ষা এবং কার্যকর চিকিৎসা দিতে সুবিধা হয়। এই ভিডিওতে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ শারীরিক অবস্থান সম্পর্কে জানব, যেগুলো রোগীকে আরাম দেয় এবং চিকিৎসা আরও উন্নত করে তোলে। রোগীকে সঠিক অবস্থায় রাখা বেশ কিছু কারণে গুরুত্বপূর্ণ। সর্বপ্রথমে এটা তাকে আরাম দিতে সাহায্য করে। একই অবস্থায় অনেকক্ষণ থাকলে শরীরের কিছু অংশে চাপ বেশি হয়ে যায়, এতে রক্ত সঞ্চালন প্রভাবিত হয়। এটা ছাড়া একই অবস্থায় থাকা শয্যাশায়ী রোগীদের ক্ষত সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। রোগীর অবস্থান বদলানোর সময় কিছু জরুরি বিষয় খেয়াল করুন। প্রক্রিয়া শুরু করার আগে এবং প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর হাত ধুয়ে নিন। বডি মেকানিক্সের নিয়ম পালন করুন এবং রোগীকে আরামদায়ক অবস্থায় রাখুন। যদি প্রয়োজন হয় তাহলে অন্যের সাহায্য নিন। বিছানা স্থির এবং সঠিক উচ্চতায় রাখুন যাতে রোগীর কোনো অসুবিধা না হয়। প্রক্রিয়াটি সঠিক ব্যবস্থাপনায় এবং সঠিক সময় করুন যাতে রোগীর কোনো সমস্যা না হয়। সম্ভাব্য দুর্ঘটনা আটকানোর জন্য সুরক্ষা উপায়গুলো পালন করুন। এখন আমরা বিভিন্ন পজিশনের ব্যাপারে বিস্তারিত জানব এবং এটা বুঝব যে কোন অবস্থান কখন এবং কেন দেওয়া হয়। Supine position. এই পজিশনে রোগীকে পিঠে ভর দিয়ে সোজা শুইয়ে দেওয়া হয়। শারীরিক পরীক্ষার জন্য, আরামের জন্য এবং অ্যানাস্থেশিয়ার পর এই পজিশনে রাখা হয়। Modified dorsal recumbent position. এই পজিশনে রোগীকে চিত করে সোজাভাবে শুইয়ে দেওয়া হয়। শারীরিক পরীক্ষার জন্য, আরামের জন্য এবং অ্যানাস্থেশিয়ার পর রোগীকে এই পজিশনে রাখা হয়। পেট ও জননাঙ্গ পরীক্ষা, পেরিনিয়াল কেয়ার, পিভি পরীক্ষা এবং ক্যাথিটার লাগানোর জন্য রোগীকে এই পজিশনে রাখা হয়ে থাকে। ট্রেন্ডলেনবার্গ পজিশন। এই পজিশনে রোগীকে শুইয়ে রাখা হয় এবং মাথার দিক নিচের দিকে ঝুঁকিয়ে রাখা হয়, অর্থাৎ পা মাথার থেকে বেশি উচ্চতায় থাকে। এই পজিশন শক রোগী বা কম রক্তচাপের রোগীদের জন্য প্রয়োজনীয়।
ল্যাটারাল পজিশন। এই পজিশনে রোগীকে ডান দিকে অথবা বাঁ দিকে একদিক করে শোয়ানো হয়। এতে রোগীর মাথা, ঘাড় এবং শিরদাঁড়া সোজাভাবে থাকে। ফুসফুস এবং কার্ডিয়াক ফাংশন বাড়ানোর জন্য ইনিমা দেওয়ার জন্য এই পজিশনে রাখা হয়। ফাউলার পজিশন। এই পজিশনে রোগীকে বিছানায় বসানো হয়, মাথা এবং ধড় উঁচুতে রাখা হয় এবং পা সোজাভাবে রাখা হয়। এতে বিছানা 30, 45 এবং 90 কোণে রাখা হয়। টিউব ফিডিংয়ের সময় অ্যাসপিরেশন আটকাতে, শ্বাস নিতে অসুবিধা হলে, খাবার খেতে সাহায্য করতে বা অ্যাস্থমার রোগীদের এই পজিশনে রাখা হয়। প্রোন পজিশন। এই পজিশনে রোগীকে পেটের ওপর ভর দিয়ে শুইয়ে রাখা হয়, অর্থাৎ রোগীর মুখ নিচে এবং পিঠ ওপরের দিকে থাকে। শ্বাস সম্পর্কিত সমস্যায় এবং শল্য চিকিৎসার ক্ষেত্রে এই পজিশনে রাখা হয়। লিথোটমি পজিশন। এই পজিশনে রোগীকে পিঠের উপর ভর দিয়ে শুইয়ে রাখা হয়। রোগীর দুটো পা হাঁটু থেকে মুড়ে নিতম্ব অবধি তুলে রেখে পা দুটি বেডে আটকানো স্ট্যান্ডের সঙ্গে লাগানো হয়। স্ত্রীরোগ, প্রসব বা শল্য চিকিৎসা করার সময় এই পজিশনে রাখা হয়। নি চেস্ট পজিশন। এই পজিশনে রোগীকে হাঁটু এবং ছাতির ওপর ভর দিয়ে শুইয়ে রাখা হয়। এতে শরীরের নিচের অংশ যেমন হাঁটু বিছানায় রাখা হয় এবং শরীরের ওপরের অংশ যেমন ছাতি নিচের দিকে ঝুঁকিয়ে রাখা হয়। হজমের সমস্যা, স্ত্রীরোগ পরীক্ষা বা শল্য চিকিৎসা অর্থাৎ অপারেশনের সময় এই পজিশন দেওয়া হয়। সতর্কতা: প্রতিটি পজিশনের জন্য কিছু সাবধানতা অবলম্বন করা উচিত, যেমন রোগীকে বেশি নড়াচড়া করাবেন না এবং তাকে আরামদায়ক অবস্থানে রাখুন। শরীরে যেন অতিরিক্ত চাপ না পড়ে সেদিকে খেয়াল রাখুন। পজিশন বদলানোর সময় সতর্ক থাকুন এবং কোনো অসুবিধা হলে দ্রুত ডাক্তারের সাহায্য নিন।